হর হর মহাদেব। এটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমি কখনো মন্দিরে যে পুজো দিইনি, যখনই পুজো দিয়েছি বাড়িতেই পুজো দিয়েছি। তো এই যে এখন মা ফল কাটছে। তারপরে এই যে এইদিকে আমি এসেছিলাম একটা কারণে, ফুল নিতে এসেছিলাম হয়তো। তো এই যে ফুল নিয়ে তারপরে আমি যাব, মা যেগুলো করতে বললো সেগুলো করছি। এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইডে অনেক ফুল হয়েছে এখন, বর্ষাকালে অনেক রকম ফুল গাছে ফুল হয়। তো দেখো এই যে জলটা একদম রেডি করছে মা। তো এর মধ্যে দেওয়া হয়েছে দুধ, গঙ্গা জল, তিল, তারপরে আরও কিছু দেওয়া হয়েছে, বেলপাতা, তারপরে অনেক কিছু। তো এগুলো মিক্স করে রেডি করে এদিকে গপুকেও স্নান করানো হবে, সেই ব্যবস্থাই চলছে আমাদের। তো দেখো জলশঙ্খতেও এর মধ্যে কিছুটা সব কিছু নিয়ে নিল, এটাও হয়তো পরে কোনো কাজে লাগবে ওর জন্য। আর এদিকে আমি মহাদেবকে মধু, ঘি এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গোলাপ জল, গঙ্গা জল যা যা ছিল আর কি বাড়িতে, সেগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে গপু মানে মহাদেবকে স্নান করানো হবে। আর এদিকে গপুকে মা স্নান করিয়ে দিচ্ছে ওইদিকে। আর এটা ছিল হচ্ছে সুগন্ধি, আর গঙ্গা জল দিয়ে ফার্স্টে আমি স্নান করিয়ে নিলাম। এরপরে এখান থেকে তুলে নিচ্ছি ভালোভাবে মুছিয়ে, তারপরে দুধ দিয়ে এটা মানে স্নান করানো হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে বসিয়ে নিয়েছি, আর আমি বাকি ঠাকুরগুলোকেও পুজো দিয়ে নিচ্ছি। তারপরে এখানে দুধ দিয়ে শিবের মাথায় জল ঢালা হবে, শিবের মাথায় দুধ ঢালা হবে। আর এই যে দেখতে পাচ্ছ একটা মালাও গেঁথেছিলাম, কারণ আমি হচ্ছে যে ফুলটা লাগে ধুতরা ফুল সেটা পাইনি, ওর জন্য আর কি একটু মন খারাপ হচ্ছিলো ওই ফুলটা না পাওয়ার জন্য। বাজারে গেলে পেয়ে যেতাম হয়তো, কিন্তু আর যাইনি। তারপরে এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এইটা ছিল কর্পূরের ইয়ে। তারপরে এই যে দুধ ঢালছি। রকম ফল, তো ফলগুলো ছুঁয়ে রেখে দিলাম। আসলে মন্দিরে কখনো আমি পুজোতে যাইনি, জানি না কবে পুজো দিতে পারবো মন্দিরে যেয়ে। তো আমি কিন্তু এই নিয়মগুলো জানি, কারণ দেখেছি যে এরকম এরকমভাবে পুজো দিতে হয়। তারপরেও মা বলে দিচ্ছিলো, তো সেভাবে সেভাবে আমি করছিলাম। তারপরে পুজো প্রায় কমপ্লিট, আমার পুজো হয়ে গেছে এখানে। হর হর মহাদেব, সবাইকে ভালো রেখো, তুমি ভালো থেকো। তো এই যে দেখতে পাচ্ছ তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। এটা হচ্ছে আমাদের বাড়ির সিংহাসন, সমস্ত ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিলাম। Bye bye.